আমাদের শখের ফ্ল্যাটে শখের ফার্নিচার দিয়ে পুরো ফ্ল্যাটটাই কিন্তু নতুন রূপে সাজানো হয়েছে। আর সব ফার্নিচার কিন্তু আমরা নতুনভাবে কিনছি। আর একটা জিনিস কিন্তু আমার কেনা হয় নাই, সেটা হচ্ছে আমার এই যে ডাইনিং টেবিলটা, এটাই কিন্তু পুরাতনই আছে, এটা কিন্তু আমি নতুন রূপে সাজাই নাই কিংবা কিনিও নাই, যার কারণে আমার আজকের এই অবস্থা, এত বড় ক্ষতি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আয়ান বাবা সবসময় কিন্তু টেবিলের উপর বসে থাকে, চামচ দিয়ে টানে, এখানে খাওয়া দাওয়া করে, পানি ফেলে। তো যার কারণে আর এই এই টেবিলটা আমি কোনো সেফটি ইউজ না করার কারণে কিন্তু আমার এই যে এত বড় ক্ষতিটা হয়েছে। দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু ক্যাশ, এই যে একদম পুরা ক্যাশ ক্যাশ হয়ে গেছে, মানে এটা এখন হাজারবার মুছলেও কিন্তু এই ক্যাশগুলো আর যায় না, যার কারণে মানে আমার আজকের এই অবস্থা। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই যে চেয়ারগুলোর অবস্থাও কিন্তু নাজেহাল, একদম রং চুন উঠে, মানে এগুলা যে আয়ান ধূপ করে ফেলে দেয়, তারপর এই যে এটার সাথে এরকম ঠেলা মারে, তারপর লেগে যায়। আবার বাসা চেঞ্জ করার সময় আমার এই ডাইনিং টেবিলটার অবস্থা কিন্তু পুরাই একদম নাজেহাল হয়ে গেছে, জাস্ট সেফটি ইউজ না করার কারণে এই সব হয়ে গেছে। তো সেজন্য অনেক চিন্তা ভাবনা করে আমার এই ডাইনিং টেবিলটা, পুরাতন ডাইনিং টেবিল, আসলে এটার দাম কম হোক আর বেশি হোক, এটা কিন্তু আমার শখের জিনিস, আমি এটা পছন্দ করে কিনছিলাম। আর এই শখের ডাইনিং টেবিলটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে কোনো রকম সেফটি ইউজ না করার কারণে, তো যাই হোক এই ডাইনিং টেবিলটা যেহেতু নষ্ট না হয়ে যায়, ক্যাশগুলো আর না পড়ে, আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলা রং সোটা, এগুলো যেন দেখা না যায় সেই কথা মাথায় রেখে কিন্তু আমি চেয়ারের জন্য চেয়ার কাভার আর এই টেবিলটার জন্য একটা টেবিল কাভার অর্ডার করছি থেকে। আর এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ফেব্রিকের কাভার পাওয়া যায়, তো আমি ওখান থেকে অর্ডার করছি। আর আপনারা তুর্কি ফেব্রিক কিভাবে চিনবেন, এই যে এই লোগোটা দেখলেই কিন্তু আপনারা তুর্কি ফেব্রিক চিনতে পারবেন। আপনারা যারা কিনবেন তারা কিন্তু এই লোগোটা দেখে কিনবেন, এই লোগোটা দেখে কিনলে কিন্তু আপনারা কখনোই প্রতারিত হবেন না। হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ফেব্রিক আপনারা পাবেন। আর তুর্কি ফেব্রিক চেনার উপায় কিন্তু আরও একটা আছে, দেখেন আপনারা এটা কিন্তু এরকম করে টেনে দেখলেও বুঝতে পারবেন। তো এখন আমি এগুলা আমার ডাইনিং টেবিলে পরাইয়ে দেখবো। ফাইনালি কিন্তু আমার ডাইনিং টেবিলের কাভারগুলো লাগানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, অস্থির একটা কালার। তো এই পেজে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, আমার এই কালারটা পছন্দ হয়েছে সেজন্য আমি এই কালারটা কিনছি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আবারও বলতেছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ফেব্রিক। এই যে এরকম করে টানলে কিন্তু এটা আবারও বসে যাবে, এটা কিন্তু স্টিচ জাতীয় কাপড়। আর এই তুর্কি ফেব্রিক আপনারা যদি অরিজিনালটা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই লোগোটা দেখে কিনতে হবে। আর এই ডাইনিং টেবিলের কাভারটা লাগায় কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমার যে পুরাতন ডাইনিং টেবিল, এটা কেউ কি বুঝতে পারবে? দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, পুরো আমার ডাইনিং মানে আমার ডাইনিং এর লুকটাই চেঞ্জ হয়ে গেছে, এতটা সুন্দর লাগতেছে। আর হচ্ছে গর্জিয়াস ধরনের টাইপের। এই কাভারটা লাগানোর কারণে কিন্তু এখন এখানে কিন্তু যতই ডলাডলি করে আমার আয়ন বাবা, যতই উঠে বসে, যতই চামচ দিয়ে টানে, তারপরেও কিন্তু এটা ক্যাচ পড়বে না। কিংবা এই যে চেয়ারগুলো যদি এরকম ভাবে পড়েও যায় তাহলেও কিন্তু সরাসরি কাঠের গায়ে আঘাত লাগছে না, আর আঘাত না লাগার কারণে কিন্তু আপনার রংগুলো আর উঠবে না। তো এইটা ব্যবহারের ফলে কিন্তু অনেক সুবিধা, আবার ময়লার হাত থেকে আপনার ফার্নিচারটা মানে বেঁচে যাচ্ছে, মানে অনেক অনেক প্রবলেম থেকে সলভ হয়ে যাবে মাত্র এই একটা কাভারের কারণে। আমি বলছি আপনাদের শখের ফার্নিচারগুলা যাতে এই সামান্য কাভারের জন্য নষ্ট না হয়ে যায়, নোংরা ধুলা না পড়ে নষ্ট না হয়ে যায়। এই পেজ থেকে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আপনাদের সুবিধাতে কিন্তু উপরে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে অর্ডার করতে পারবেন। সুন্দর সুন্দর কাভার, তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে, মানে মানুষ এসে দেখলেও কিন্তু মানে অনেকটা মুগ্ধ হয়ে যাবে। আর তার থেকে বড় বিষয় যে আপনার পুরনো ফার্নিচারগুলো একদম হাইট হয়ে যাবে, সেগুলো আর দেখা যাবে না, একদম নতুন রূপে সবকিছু সাজানো হয়ে যাবে। তো এই যে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, মানে আমার টাকাটা বৃথা জানে। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুর্কি ফেব্রিক, যে এরকম করলেই মানে একদম নিচে চেপে যাচ্ছে, মানে ফুলে থাকছে না, ঠিক আছে। আপনারা যারা যারা নিতে চান উপরে কিন্তু পেজ মেনশন দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।